জয় হিন্দ বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. তো আজ আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে অনেক ভাই বলছে আমাকে, তো মানে আমি কারো কপি করেছি এইসব বলছে। তো ভাই যেটা সঠিক সেটি তোমাদের সামনে তুলে ধরেছি, সেটাই সঠিক। আর তোমাকে আমি একটা হিংস দিতে চাই, তোমার যদি কেউ ওয়েস্ট বেঙ্গল পুলিশে যদি চাকরি করে থাকে, ঠিক আছে, কেউ যদি অফিসার পোস্টে চাকরি করে থাকে, মানে রিক্রুটমেন্ট বোর্ডের সাথে যদি সংযুক্ত থাকে, তো তুমি তার কাছে জেনে নিতে পারো যে কতজনকে ডেকেছে ইন্টারভিউয়ে, আর ইন্টারভিউয়ের শিডিউল কী করে রেখেছে, আর জয়েনিংয়ের শিডিউল কী করে রেখেছে, তাদের কাছ থেকে অবশ্যই জেনে নিতে পারো। যদি জেনে নাও তারপর আমাকে বলিও যে ভাই, যে মানে দাদা তুমি আমাদের মিথ্যে বলেছিলে কিংবা এই সব বলেছিলে, তুমি তাদের কাছে জিজ্ঞেস করে নিতে পারো, তারপর কোনো কিছু কমেন্ট করো। কারণ একটা ভিডিও বানাতে অনেক প্রচুর খাটনি হয়, অনেক তথ্য জোগাড় করতে হয়, দাদার কাছে কলও করতে হয়, ঠিক আছে, যে মানে আমার চেনা জানা দাদার মধ্যে আছে, তো মানে আমার দূর সম্পর্কে আবার দাদাই আছে, তো মানে তার কাছে গালও খেতে হয় মাঝে মধ্যে, সে ব্যস্ত থাকে, আমি কল করি, ঠিক আছে। তোমাদের এরকম আপডেট যখন দরকার নেই, আমি এর পরবর্তীতে এরকম আপডেট আর তোমাদের দিয়ে হেল্প করবো না করিয়েছে। তো এই সম্পর্কে আমি তোমাদের বলছি। আর একজনের কাছে আমি শুনেছি, মানে এক সাবস্ক্রাইবার বন্ধু, ওর দাদা চাকরি করে ওয়েস্ট বেঙ্গল পুলিশে, তো দাদা মানে অফিসারের কাছে শুনেছে আর কি, বোর্ড মেম্বারের কাছে, তো তিনি বলেছেন যে মানে যে ভ্যাকেন্সি আছে তার থেকে 1000-এর সামথিং বেশি কিছু ছেলেকে পাস করিয়েছে। তো আমি তোমাদের বলছি ভাই, যেটি তোমাদের আর কি, যেটি তোমাদের আর কি যে মানে সত্যিকারের যেটি, সেটি আমি তোমাদের দিয়েছি। তো কে কোন ইউটিউব দিল না দিল সেটি তাদের পার্সোনাল ব্যাপার ভাই, আমি যেটুকু জেনেছি তোমাদের সেটুকু বলেছি। আর এটাই অফিসের বোর্ডে এটাই আর কি আছে, মানে এই ডেটে তোমাদের হতে পারে, তো সেই কারণে আর কি টেন্টেটিভ, মানে হতেও পারে নাও হতে পারে, তো টেন্টেটিভ দিয়ে রেখেছে, তো সেই জন্য তোমাদের আপলোড করলাম হেল্প করার জন্য, ঠিক আছে। তোমাদের আর কি হেল্প যাদের ভালো লাগে না, ঠিক আছে, এর পরবর্তীতে এরকম আর কোনো ভিডিও দিব না যাতে তোমাদের আর কি এরকম খারাপ লাগে। সরি, আমি আর এর পরবর্তীতে তোমাদের এরকম ভিডিও দিব না যাদের খারাপ লাগে। আর যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ইন্টারভিউয়ের জন্য আর কি প্রিপারেশন নিতে চাও, তোমরা অবশ্যই প্রিপারেশন নাও। আর তোমাদের বলছি ভ্যাকেন্সি কি কমতে চলেছে এরকম যারা বলছে তারা একদম ভুল কথা বলছে, ভ্যাকেন্সি কোনো কমবে না। তোমাদের যে জেনারেলের ভ্যাকেন্সি আছে সেটি জেনারেলের ভ্যাকেন্সি ফুল, সব প্রত্যেকবার ফুল ফিল আপ হয়। আর তোমাদের বলে দিচ্ছি যেটি আর কি তোমাদের ইসি ভ্যাকেন্সি আছে, সেই ভ্যাকেন্সিতে আর কি যদি ছেলে ফেলে যদি কম থাকে, তো সেটি এখন একদম বোর্ডের উপর নির্ভর করবে, তারা জেনারেল ক্যাটাগরির ছেলেকে এসিতে ঢুকাবে না ঢুকাবে না সেটা বোর্ডের উপর নির্ভর করবে। তাদের ভ্যাকেন্সি পূরণ করবে কিনা ফুলফিল আমি সেটা বলতে পারছি না যদি ছেলে কম থাকে, তো আমি সেটি সঠিক জানি না, আমি বলে দিলাম আগে। এখন বোর্ডের উপর নির্ভর করবে। এখন আমি তোমাদের একটা কথা বলতে চাই, মানে তোমাদের 99% আর কি কোনো ভ্যাকেন্সি কমবে না, যারা জেনারেলে আছে তাদের তো কমবে না 100%। আর যাদের ইসি আছে তাদের ভ্যাকেন্সিটাতে মানে জেনারেলে কিছু ছেলেকে হয়তো দিতে পারে, কারণ পুলিশের খুব এই অবস্থায় পুলিশের খুব দরকার।
ওয়েস্ট বেঙ্গলে পুলিশে জানো তোমরা, পুলিশে মানে খুব পুলিশের চাকরিতে আর কি খুবই কম আর সংখ্যক আর কি পুলিশ আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তোমরা ভালো করে জানো। সেটি লিখেছিল একবার পেপারে, তো তোমরা সেটি দেখেছো। তো এটাই বলছি, ভ্যাকেন্সি কি কমতে চলেছে, যারা বলছে যে ভ্যাকেন্সি কমবে করোনা ভাইরাসের জন্য, এরকম এরকম কোনো ব্যাপার নেই, সেই সম্পর্কে যারা বলছে তারা একদম ভুল। ভ্যাকেন্সি কোনো কমবে না। তো নতুন ভ্যাকেন্সি কি বেরোবে অনেক ভাই বলছে, তো তার আগে তোমাদের আমি কিছু কথা বলতে চাই। কখনো কাউকে ছোট করতে শেখো না, তোমাদের বলছি, আর কখনো কাউকে দুর্বল ভেবো না, সে যতই তোমার থেকে ছোটো হোক কিংবা বড় হোক, কখনো এইভাবে কাউকে এইভাবে কারো চোখে মানে নিজের চোখ দিয়ে কাউকে এইভাবে দেখবে না। তোমাদের একটা কথা বলছি, আমি দেখছি এখানে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ছেলে পাস করেছে, বেশ ভালো কথা, পাস করেছো পাস করেছো। তো যারা ফেল করছে তাদেরকে নিয়ে খুব মানে চাটাচাটি করছে, বলছে যে তারা মানে যে তুই কম পেয়েছিলি, যে আমাদের বেশি বলছিলি, যে এ বলছে। তো ভাই কোনো একটা ফল্টের জন্য সে ফেল করেছে, আজ সে ফেল করেছে বলে তুমি চাটছো, সেটা সঠিক নয় আমার পক্ষে, আর চাটার অধিকার তোমারও নেইও, আমি তোমাকে এইটুকু বলছি। কেননা তোমাদের এখন ইন্টারভিউ আছে, এত অহংকার কোনো পক্ষে ভালো না। যারা এরকম অহংকার দেখাচ্ছ তাদের ক্ষেত্রে বলছি, যারা সাধারণত আছে তাদের ঠিক আছে। তো আমি দেখছি তোমাদের মানে কিছু ছেলেপেলে আছে যারা পাস করেছে, খুব অহংকার, মানে নিজের বন্ধুবান্ধব যারা তার সাথে মিশতো তাদের সাথে এখনও কথা বলে না সে পাস করার পর। এটা আসল বাস্তব, আমি দেখছি, তোমরা ফলো করে দেখতে পারো যারা ফেল করেছো কিংবা যারা পাস করেছো। তো অনেকে তো আর সবাই তো এরকম না, কিছু কিছু ছেলের ক্যারেক্টার এরকম থাকে যারা এরকম করে, মানে পাস করার পর নিজের বন্ধু যারা নিজেদের সাথে আর কি রানিং করতো, সব কিছু করতো নিজেদের সাথে, তাদেরকে ভুলে গেছে। আমি দেখছি অনেক ছেলে আছে, ঠিক আছে, হয়তো ওর একদিন দিন এসেছে, যারা ফেল করেছে তারও একদিন দিন আসবে, হয়তো এর থেকে ভালো কিছু ওর চাকরি একসেপ্ট করছে ওর কপালে, সেই কারণে এটাতে হয়নি। এটা নিয়ে মন খারাপ করার কোনো কারণ নেই। নতুন ভ্যাকেন্সি কী বেরোবে এই সম্পর্কে তো বলবোই। আরেকটা কথা বলছি, তোমার হয়তো আগে হতে পারে চাকরি, তারও চাকরি হবে একদিন, যে আর কি যে কষ্ট করছে তার চাকরি হবেই। উপরওয়ালা আছে, যে ভগবান যিনি আল্লাহ, তিনি সবাইকে দেখবেন। তো এইটুকুই বলবো, তোমার আগে হতে পারে, তার কিছু পরে হয়, তাই নিয়ে তাকে নিয়ে কখনো তোমরা আর কি খেলো না, আর তাকে কষ্ট দিও না। কারণ যদি তাকে যদি মোটিভেট না করতে পারো তো ডিমোটিভেট করো না, আমি তোমাদের এইটুকু বলছি। আর নতুন ভ্যাকেন্সি কি বেরোবে এই সম্পর্কে যদি বলি তাহলে বলছি আমি তোমাদের 100% এই বছর তোমাদের নতুন ভ্যাকেন্সি বেরোবে, এটুকু তোমাদের আমি বলে দিলাম 100%। এবার তোমরা বলবে কোন মাসে বেরোবে দাদা, তোমাদের বলে দিচ্ছি সেপ্টেম্বর মাসের পরে বের হওয়ার কথা আছে। কলকাতা পুলিশ বেরোবে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বেরোবে, এই দুটো ভ্যাকেন্সি আগা পিছু বেরোবে, কিন্তু কোনটা সঠিক আগে বেরোবে সেটা বলা যাচ্ছে না। হয়তো ওয়েস্ট বেঙ্গল পুলিশই বেরোতে পারে আগে, তারপর কলকাতা পুলিশ, কিন্তু যা বেরোবে 1-2 মাস আগা পিছু করে বের হবে। এটুকু তোমাদের আমি বলে দিলাম। যারা আর কি ডিসকোয়ালিফাই করেছো ওয়েস্ট বেঙ্গল পুলিশে ইন্টারভিউর জন্য কল পাওনি, তোমরা হয়তো কল পেতে যদি একটু বেশি ছেলেপেলেকে ডাকতো, তো কোনো ব্যাপার নেই, নেক্সট ভ্যাকেন্সি তোমাদের জব হয়ে যাবে। তোমরা অবশ্যই তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাও, এটুকুই বলবো। আর যাদের আমার আর কি কথা যাদের ভালো লাগে না তাদের বলছি ভাই আমার চ্যানেলে তুমি দেখো না, ঠিক আছে? আমার কথা যদি তোমার ভালো না লাগে তো তুমি না দেখলে কোনো কিছু হবে না, তুমি নাও দেখতে পারো আমার চ্যানেল, কোনো ব্যাপার নেই। যা থাকবে আমার জেনুইন অর্গ্যান ভিউজ থাকবে, তাতে আমি খুশি, ঠিক আছে?
তো তোমাদের আমি বললাম যেটুকু। আর একটা আমার সাবস্ক্রাইবার বন্ধু ফোন করেছিল আমাকে, মানে সে বললো যে মানে তার দাদা চাকরি করে ওয়েস্ট বেঙ্গল পুলিশে, তার দাদা আর কি অফিসারের কাছে খবর নিয়েছে, তো আমি যেটা বলেছি সেটি বলেছে। তো আমাকে যে বলেছিল তো সেটি আমি তোমাদের কালকে তুলে ধরেছিলাম। তো আমি তার কাছে কল করি, সে বলছে তাহলে হতে পারে 9700 যে আমি তোমাদের বলেছি সেটি বলেছে সে। আর তোমাদের যে কাট আপটি আমি দিয়েছি সেই কাট আপটি তোমরা দেখে নিও, পরে যখন আরটিআই করবে কিংবা কী করবে, পয়েন্টে কিন্তু হেরফের হতে পারে, কিন্তু যে কাট আপ আমি তোমাদের দিয়েছি কালকে সে কাট আপ গেছে 100%। পয়েন্টে একটু আগা পিছা হতে পারে, পয়েন্টটা সে বলেনি, সে শুধু নম্বরটুকু বলে দিয়েছে এইটুকুই। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। জয় হিন্দ, জয় ভারত, ভালো থাকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর ভিডিওটা খারাপ লেগে থাকলে ডিসলাইক করতে পারো। জয় হিন্দ, জয় ভারত, বাই।